Good evening friends, রাত্রিবেলা বলেছিলাম ডিনারে ডিম রান্না করব, তো চলে এসেছি। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভেন্ডি ভাজছি একটু কালো জিরে ফোড়ন দিয়ে। ভেন্ডি ভাজাটা তুলে নিয়ে ডিমটা বসিয়ে দিলাম নুন হলুদ মেখে ভাজাতে, একটুখানি হালকা ফ্রাই করে নিয়ে ডিমের ঝোলটা করব। আর ডিমটা ভাজা হতে হতে আমি একটা মশলা করে নিয়েছি, যার মধ্যে ছিল পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। ব্যাস আর কি, ডিমগুলো ভাজা হতে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ফ্রাই করে নিয়ে সেই মশলাটা দিয়ে দেবো। ব্যাস মশলাটা দিয়ে তারপরে সুন্দর করে কষাতে থাকবো। যখন একটু ভালো করে কষা কষা হয়ে যাবে, এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, মানে একদমই অল্প মশলা, মানে নুন আর হলুদ এই অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে আবার সুন্দর করে ভাজা ভাজা করতে থাকবো। যখন ভাজা ভাজাটা একদম মনে হবে কমপ্লিট হয়ে গেছে, ঠিকঠাক মতো হয়ে গেছে, তখন এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। আর জলটা অ্যাড করার পরে একটু নাড়াচাড়া করে মশলাটা জলের মধ্যে মিক্স করে নিয়ে ওর মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দেবো। আর ডিমগুলো ছেড়ে দিয়ে একটুখানি ফুটে উঠলে গরম মশলা দিয়ে একটু ঢেকে রেখে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। দারুণ ডিমের কারি রাত্রিবেলার জন্য স্পেশালি ভীষণ ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। রাতে দেখলে সুন্দর ডিমের কারি দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে সকালবেলা এখন বন্ধুরা একটা সুন্দর নতুন সকালে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমাদের সারাটা দিন ভীষণ ভীষণ ভালো কাটুক, সবাই যেন আমাদের নিজের নিজের পছন্দ অনুযায়ী কাজ করতে পারি আর খুশি থাকি। আর এইদিকে আমার বাসন মাজতে হবে, এই যে বাসনগুলো বেসিনে রেখেছি, মেজেও নিয়েছি। এরপরে ভাত বসিয়ে দিয়েছি, আর তারপরে চলে গেছি মাছ কিনতে। এই যে মাছের মধ্যে এখানে ভোলা মাছ, রুই মাছ সব নেওয়া হয়ে গেল।
বাজার করে নিয়ে এলাম, দু রকম মাছ আনলাম, ভোলা মাছ আনলাম আর তার সাথে রুই মাছ নিয়ে এসেছি। এখন ব্রেকফাস্টে বানাবো পরোটা। অনেক দিন পরোটা করি না, তো ভাবলাম আজকে একটু পরোটাই করি আর তার সাথে আলুর তরকারি করব।
আটা দিয়েই করব। পরোটা করা আর কি তোমাদের বলবো বন্ধুরা, আটা মেখে নিয়েছি এ দেখো, তারপরে বেলেও নিয়েছি পরোটাগুলো। তারপরে তেল দিয়ে জাস্ট ফ্রাই করব। আর ফ্রাই করার পর না পরোটাগুলো ভীষণ সুন্দর দেখতে হয়েছিল, মানে কোনো কোনো দিন না দেখতে ভালো হয় না, তবে আজকের পরোটার লুকটা আমার খুব মানে পছন্দ হয়েছে। তারপরে বেড়ে দিলাম, তারপরে আলুর তরকারি করেছি অবশ্য। এই যে দেখো আলুর তরকারিটা ভীষণ ভালো হয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে আদা দিয়ে করেছি।
দুরকম মাছ আনলে কি হবে, ছেলের আবার আজকে একটু মাংস খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য এখন আবার একটু যাব মাংস আনতে, সামনের দোকানেই যাব। মাংসটা এনে আজকে ভাবছি যে মাংসটাই করে দিই, কারণ এই সানডেতে চিকেন মাটন কিছুই খাইনি, তো সেই কারণে ওই জন্মদিনে খেয়েছিল বলে গ্যাপ পড়ে গেছে সানডেটা। তো আজকে যাই হোক, আজকে বুধবার যদি চিকেনটা করে নিই তাহলে নেক্সট সানডেও চিকেনটা করতে পারবো, কারণ ঘন ঘন চিকেনটা আমরা খাই না আর কি, সপ্তাহে একদিন, তো সেই ক্ষেত্রে দুদিন হলে একটু গ্যাপ দিই মাঝখানে, তো হয়ে যাবে। যাচ্ছি মাংস আনতে, নিয়ে চলে এলাম চিকেন আর তার সাথে আদা রসুন।
আর যেহেতু চিকেন করবো, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আনলাম, একটু লাল লাল হবে। যা রোদ বাপরে, ছাতাটা তখন নিয়ে বেরিয়েছিলাম, তো এখন ভাবলাম কি যে শুধু তো চিকেনটা নিয়ে চলে আসবো, আর ছাতাটা আনলাম না। বিশাল বিশাল রোদে ধরেছে। মাংস তো নিয়ে এলাম, এদিকে মাংস আনার পর ছেলে বলছে কালকে যে রাত্রিবেলা ডিম করেছিলাম সেই 3 পিস ডিম রয়ে গেছে, ও বললো এই বেলা ওই ডিমটা দিয়ে খেয়ে নেবে আর রাত্রিবেলা মাংস খাবে। তো এখন আমার তাহলে চিকেনটা করার দরকার নেই আর, চিকেনটা রেখে দিলাম ধুয়ে টুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম, তাহলে কি হবে একটু ভালো হবে রান্নাটা। তো এখন আমি স্নান টান করবো। আজকে আর ঘরটা মুছবো না, অনলি সকালবেলা ঝাড় দিয়ে রেখে দিয়েছি, প্রতিদিন মোছা যায় না, কারণ মোছার দরকারও পড়ে না, তো নোংরা তো হয় না, সেই জন্য।
গুড ইভিনিং বন্ধুগণ, দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেল, স্নান টান করে তারপরে যেই বিছানা একটুখানি শুয়েছি, মানে জাস্ট একটু মাথাটা ফেলেছি, কোথা থেকে যে আমার একদম মরার মতো ঘুমিয়ে পড়েছি পুরো, মানে ফট করে কি করে ঘুমিয়ে পড়লাম নিজেই বুঝতে পারলাম না। পুরো 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ঘুমালাম, তারপরে উঠলাম। উঠে ভাবলাম যে আমি তো ঘুমাবো বলে কোনো ডিসিশনই নিইনি, মানে যে এখন ঘুমাবো বা কিছু, আর যেমন তেমন করে শুয়ে ঘুমিয়ে রইলাম। যাই হোক, উঠে দেখলাম ঘড়িতে বাজে 4:30। তারপরে আবার একটুখানি এই যে ড্রেস পরেছিলাম, একটু বেরিয়েছিলাম বাইরে, ওই দুধ আনলাম, তারপরে ছেলের কিছু ওই ভুজিয়া খায়, ও ভালোবাসে ভুজিয়া, তারপরে ডাল ভাজা এগুলো নিয়ে এলাম। তারপরে এসে চাটা করলাম, করে চা খেয়ে এখন অর্ধেকটা ভিডিও এডিট করলাম। এডিট করে দেখলাম যে একেবারে অল্প হয়েছে ভিডিও, আর বিকাল থেকে যে বেরোলাম টেরোলাম সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমার তো তোমরা বুঝতেই পেরেছো যে যেই নতুন ঘরগুলো হয়েছে সেখানে যে ইচ্ছাটা ছিল আমার, মানে স্পেশাল এডুকেশনের অফিস করবো, সেটা হচ্ছে না, যে কোনো কারণেই হোক, কারণটা আমি বলতে চাইছি না বা আমি চাইছিও না ওই নিয়ে আর কিছু বলতে। তো সেই জন্য আমি কয়েকটা জায়গায় আবার স্পেশাল টিচারের জন্য সিভিও পাঠিয়েছিলাম, দুটো জায়গা থেকেই সিলেকশন হয়ে গেছে। মোটামুটি আমাকে একটা টেন্টেটিভ ডেটও দিয়ে দিয়েছে জয়েনিং করার জন্য। তো মোস্ট প্রবাবলি আমি জয়েনিং করবো। আর তার আগে আমার ইচ্ছা রয়েছে একটা রান্নার লোক, একটা ঘর মোছা বাসন মাজার লোক আর রাখবো, নইলে সমস্ত কাজ করে তো বেরোনোটা সম্ভব হবে না। তো দেখা যাক কোথায় করি, মানে দুটোর মধ্যে যে কোনো একটাই আমি যোগ দেবো খুব তাড়াতাড়ি, এই মাসেই যোগ দেবো। কারণ দেখো, যেটা আমি ভালোবাসি সেটা তো আমি না করে থাকতে পারবো না। আর সব থেকে বড় কথা, এটা নিয়ে আমি যখন ভেবেছি তো এটা নিয়ে আমি থাকবো রেস্ট অফ the life. তো সেটা যেভাবেই হোক না কেন, সে কেউ আমাকে হঠাৎ করে বলবে যে তুমি এটা করো, কেউ আমাকে হঠাৎ করে বলবে যে না তুমি এইভাবে করো, ওইগুলো আমি আর শুনছি না। কি বলতো, এক এক সময় না নিজেকে একদম মানে কাঠপুতুলের মতো মনে হয়, মনে হয় যেন যে যেমনভাবে পারছে সেইভাবে কাঠপুতুলের মতো নাচাতে শুরু করে আমাদেরকে। তো সেই কারণে কিছু কিছু ক্ষেত্রে না রেজিস্ট না করলে হয় না। তোমাদের আমি খুলে একদিন সব কিছুই বলবো যে আমার এই পড়াশুনো চাকরি বাকরির ক্ষেত্রে কি কি
কি কি প্রতিকূলতা আমাকে ফেস করতে হয়েছিল। তোমাদের তো অনেকেই আমি বলেছি যে এইগুলো আমি করেছি বিয়ের পরেই, কিন্তু এই ঘটনাটা তোমাদের বলিনি যে কি কি প্রতিকূলতা ফেস করে আমাকে পড়াশোনাটা চালাতে হয়েছিল। পুরো ডিটেলস আমি একটা ভিডিও তোমাদের জন্য করব। কারণ দেখো, আমি এখন ভাবছি কি বলতো, ওই ভালো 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 বলার দিন বোধহয় শেষ। আমার মনে হয় প্র্যাকটিক্যালি এখন কথা বলার সময় এসেছে। প্র্যাকটিক্যাল কথা বলাটাই উচিত। তো সে কারণে একদিন অবশ্যই ওই নিয়ে ভিডিও করবো। তোমাদের অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকতেই পারে আর আছেও, আর আমার মনে হয় সত্যি মানে আমার খুলে বলে দেওয়াটাই উচিত। সবসময় দামাচাপা দিয়ে আর কত থাকবে, তাই না? তো মনের দুঃখ কষ্ট যদি তোমাদের সাথে শেয়ার না করি আর কার সাথে শেয়ার করবো? কারণ আমার তো খুব একটা বন্ধু বান্ধব বা সারাউন্ডিং এর খুব একটা লোকজন নেই, দেখতে পাচ্ছ তোমরা, তাই না? আমি তো মোটামুটি একা একাই দেখতে পাও, আমি ভিডিও করি, ঘোরাঘুরি করি, যা করি, মানে খুব একটা বন্ধুদের সাথেও যে আমি মিশি বা সেইভাবে যে আমার একটা জগৎ তৈরি করেছি তাও নয়। তো তাই ভাবছি তোমাদের সাথেই শেয়ার করবো, তোমরাই তোমার বিশাল বড় একটা জগৎ। সবাইকে ভালো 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 বলতে বলতে না অনেক সময় মানুষ একটা টেকেন ফর গ্র্যান্টেড করে নেয় তোমাকে। মানে তুমি তো বলতে পারো না, খারাপটা তুলে ধরতে পারো না, কারো কি কি ফল্ট আছে সেটা সবার সঙ্গে শেয়ার করো না। তাতে কি হয় বলো তো, লোকজন তোমাকে দুর্বল ভাবতে শুরু করে আর তোমাকে সম্পূর্ণভাবে পরিচালনা করতে শুরু করে, ভালোত্বের সুযোগ নেই। তো সেইগুলো আস্তে আস্তে মনে হয় বুঝতে পারছি, বুঝতে শিখছি। তো একটা সময় তো আমাদের উঠে দাঁড়ানো উচিত, তাই না? জীবন বেরিয়ে গেলে জীবন কি আর আসবে? আসবে না। পর এতখানি জীবন দেখার পর জীবনের সংজ্ঞা বদলে যায় আর চোখ খুলে যায়, তখন আমরা বোধহয় আবার নতুন করে ভাবতেই পারি। মানে আমি রিয়ালাইজ করার চেষ্টা করছিলাম যে অ্যাকচুয়ালি আমাদের না চারপাশে একটা লুপ তৈরি হয়ে যায়, যে আমার সারাউন্ডিং এই থেকে এই, এই থেকে এই, এই থেকে এই, মানে ওই ভেতরটায় আমরা থাকতে খুব পছন্দ করি, ভালোবাসি। কিন্তু অ্যাকচুয়ালি অনেক লুপ আছে। শুধু আমার দিক থেকে একটা লুপ, তুমি তোমার দিক থেকে দেখবে তুমি আরেকটা লুপে রয়েছো, এরকম অজস্র যখন লুপ আছে, তো তোমার লুপও কিন্তু ওই চেঞ্জ করাটা খুব একটা কঠিন হবে না। তো তার উপরে কাজ করা উচিত, নিজের লুপে আটকে না থেকে আরো অনেক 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 বেশি এক্সপ্লোর করা উচিত। এই লুপের কথা বলতে গিয়ে একটা ওয়েব সিরিজের কথা মনে পড়লো, আমি কয়েকদিন আগে দেখছিলাম। ওটার ঘটনাটা এরকম যে পতিতাপল্লী আছে না, সেই পতিতাপল্লীতে একটা শিশু জন্মেছিল, কোনোভাবে শিশুটির মা মারা যায় এবং সে ওখানেই থেকে যায়। এরপরে মানে তাকে দেখানো হয় এমনভাবে সে ভীষণ স্ট্রং, ভীষণ শক্তিশালী, কোনো জায়গায় মারপিট করতে হলে, কাউকে হারাতে হলে সে সিদ্ধহস্ত, সে খুব তাড়াতাড়ি সেগুলো করে ফেলে, মানে বিশাল, বলতে পারো বিশাল গায়ের জোর, এবং তার কাছে সবাই হেরে যায় গায়ের জোরের দিকে। কিন্তু সেখানে দেখানো হচ্ছে যে সেই রেড লাইট এরিয়াতে যে আর কি কিছু তো ওই তোমার বস টাইপ, বস বলে না কি বলে, হেড আর কি, হেড থাকে একজন দুজন, তারা কিন্তু সেই বাচ্চাটাকে ছোটো থেকে বড় করেছে, যেহেতু তার মা মারা গেছে। বড় করার ফলে তাকে যে কোনো সময় ভীষণ ভীষণভাবে অত্যাচার করেছে ছোটোর থেকে, মানে মার ধর, অ্যাবিউজ, মানে চাইল্ড অ্যাবিউজ যাকে বলে, করেছে। তারপরে দেখা যাচ্ছে যে এত শক্তিশালী হওয়া সত্ত্বেও যখন সেই লোক, মানে সেই হেড যে, ওইখানকার হেড যে, মানে একজন মেল ফিগার, সে যখন তাকে মারছে, অথচ সে কিন্তু একদম গায়ে জোর নেই, তার গায়েও জোর নেই, কিছুই না, মানে একবার হাত ধরলেই তার হাত কোথায় ভেঙে যাবে। সেই ছেলেটি যদি ধরে তাকে একবার, সে কাত হয়ে যাবে। কিন্তু সে কিন্তু পড়ে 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 মার খাচ্ছে, মানে এত লম্বা চওড়া চেহারা একটা ছেলে, সুঠাম বডি, সে মার খাচ্ছে তার কাছে। হ্যাঁ, কী জন্য মার খাচ্ছে? বলছে এখান থেকে তোকে বার করে দেবো, এখানে তোকে রাখবো না। তো সেই ভয়েতে সে কিন্তু তার সমস্ত কথা শুনে যায়। সেভাবে বাইরে বেরোলে সে বোধহয় আর বাঁচতে পারবে না, সে বোধহয় এখানেই সব থেকে ভালো আছে মনে করে। কিন্তু আসলে সত্যিটা কি তাই নয় তো? সে একটা লুপে আটকে গেছে। সে ভাবছে এখান থেকে বেরিয়ে গিয়ে সে কোনোভাবেই আর নিজে কিছু করে বা নিজের পেটের খাবার জোগাড় করতে পারবে না, সে মনে করছে। তো তার ফলেই সে আটকে গেল। আর এই যে আটকে যায় না যখন, মানে ভয় একটা বোধ করে যে আমি কি পারবো, আমি মনে হয় পারবো না, এইটাই আমার জগৎ, এর বাইরে আমি কিচ্ছু পারবো না। তখনই কিছু কিছু মানুষ ফায়দা নেয়। তারা কিন্তু খুব ভালো করেই জানে যে এটা একটা লুপ, বাইরে অনেক বড় জগৎ আছে, সেখানে বেরোলে হয়তো সেই ছেলেটা আরও অনেক ভালো কাজ করতে পারতো, তার যেহেতু বডিতে জোর আছে সে হয়তো পুলিশে যোগ দিতে পারতো, তো সে কোনো কায়িক পরিশ্রমের কাজ করে সৎভাবে ইনকাম করতে পারতো। কিন্তু আমাদের তো পরিচালনা করে আমাদের ব্রেন। ওই যে ব্রেনে ওর আটকে গেছে যে এর বাইরে গেলে আমি বাঁচবো না, এখানে সব আমার ক্লোজ পার্সনরা আছে, এদের সাহায্যেই আমি বেঁচে থাকবো, বাইরে গেলে আমি কি করব না করব, এই নিয়ে যে দুবিধায় ভুগছে, তার ফলে সেইখানে পড়ে পড়েই কিন্তু তাকে শেষ অবধি দেখা গেল যে সে মারা গেল। একবার বেরিয়েছিল, আবার সে সেখানে ফিরে আসলো, ফিরে এসে সে আবার সেখানে মারা গেল। তো এটাকেই বলে লুপ। এই লুপগুলো কিন্তু আমাদের মাইন্ডে অবস্থিত। আর এই লুপগুলো থেকে মনে করো না যে খুব সহজে আমরা বেরোতেও পারবো, কিন্তু একবার চারদিকে তাকিয়ে তোমরা দেখতে পারো যে প্রত্যেকটা মানুষের না লুপগুলো আলাদা আলাদা। প্রত্যেকটা মানুষকে তোমরা স্টাডি করবে, দেখবে তারা একটা কোনো লুপের মধ্যে আটকে গেছে, তার বাইরে সে কিছুতেই বেরোতে পারছে না। তো চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দ উৎসাহে থেকো, কাজে কর্মে থেকো। আর হ্যাঁ, যখন যখন মনে হবে যে আর দম নিতে পারছো না, তখন একটু সত্যি দম নেওয়ার চেষ্টা করা উচিত, কারণ আমাদের এই দমটা কখন যে থেমে যাবে সেটা আমরা নিজেরাও জানি না। তাই মনে হয় যে কটা দিন বেঁচে আছি নিজের সাথে অন্তত অন্যায় করাটা উচিত নয়।